নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শুভ্রা বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে ধনু রাশি 2024-এর জানুয়ারি মাস নিয়ে চলে এলাম। কেমন যাবে ধনু রাশিদের এই জানুয়ারি মাস, কেমন যাবে তাদের কর্ম, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, পরিবার, এক এক করে আমি বলবো। ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিও শেষে অবশ্যই আপনাদের এই মাসে লাকি কালার, লাকি নাম্বার অবশ্যই বলে দেবো। প্রথমে আসছি আপনাদের পারিবারিক জীবন নিয়ে। দেখুন, পারিবারিক জীবন বলতে গেলে আপনাদের পিতা মাতার কিন্তু স্বাস্থ্য কিন্তু হানি হতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে। আপনার এই মাসটা কিন্তু বারবার বলছি ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, পিতামাতার স্বাস্থ্যটা একটুখানি চেক আপ করে নিন, একটু ফিজিক্যাল হেলথ চেক আপের এই টাইমে একটু দরকার আছে, নাহলে কিন্তু স্বাস্থ্য খারাপ হতে পারে। এছাড়া ওভারঅল কিন্তু আপনার পারিবারিক জীবন ভালোই কাটবে। এরপরে আছে শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। স্কুলিং থেকে হায়ার এডুকেশন যারা রয়েছেন অবশ্যই একটা সাকসেস রেট এই টাইমে অনেকটাই হাই। আপনারা যে পড়াশোনাই করুন না কেন, সামনে যদি পরীক্ষা থাকে তার পারফরমেন্স ভালো হবে। আপনার এই টাইমে কিন্তু বুদ্ধিমত্তার বিকাশ হবে। আপনার এই টাইমে কিন্তু আপনার স্মৃতিশক্তি প্রচণ্ড পরিমাণে বাড়বে। তো ওভারঅল যে বুধ রিলেটেড যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু প্রখরভাবে আপনার ভালো থাকবে, প্রবল পরিমাণে আপনার কিন্তু ঠিক থাকবে, যাতে আপনি কিন্তু চলতে পারেন এবং সাফল্যের দিকে আপনি এগিয়ে যেতে পারেন। এছাড়া যারা ধরুন কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছে তাদেরও কিন্তু পারফরমেন্স ভালো থাকবে। যারা পরীক্ষা দিয়ে বসে আছেন এই টাইমে রেজাল্ট অবশ্যই একটা করে ধাপ আপনার এগিয়ে যাবেন। প্রিলিমস হলে মেন, মেন হলে ইন্টারভিউ, ইন্টারভিউ হলে অবশ্যই চাকরি। তো এডুকেশনের দিকটা খুবই ভালো আছে। এরপরে হচ্ছে কর্ম এবং ব্যবসা। কর্মের ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি মনটা একটু কম লাগবে। আপনার যেন কোথাও একটা মনে হবে আপনার যেন জব স্যাটিসফ্যাকশন আপনি পাচ্ছেন না, কোথাও একটা ল্যাক অফ স্যাটিসফ্যাকশন হবে। আপনার স্যাটিসফ্যাকশন অভাবের জন্য আপনি এই টাইমে কর্ম চেঞ্জ করার কথাও কিন্তু ভাবতে পারেন। আপনার মনে হতে পারে না আমি এখানে আর থাকবো না, আমি চলে যাই। কোথাও একটা স্যালারির দিক দিয়ে বলুন, আপনার কোনো একটা কাজের যে কোনো কাজে মানে যে কাজটা আপনি করছেন সেই কাজটা আপনার কোনোভাবেই মন বসবে না। তো ওভারঅল কিন্তু কর্মে একটা ডিসস্যাটিসফ্যাকশন এই টাইমে কিন্তু কাজ করবে, যেটা আপনাকে কর্মটাকে চেঞ্জ করতে বাধ্য করবে। এরপরে হচ্ছে ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই টাইমে একটাই কথা বলবো যে ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক লাভই হবে। আপনি ব্যবসাটাকে এই টাইমে বাড়াতে পারেন, ব্যবসাটাকে বিস্তার করতে পারেন। তো এই টাইমে কোনো রকম সমস্যা নেই। বিশেষ করে যারা শেয়ার ইনভেস্ট করে রয়েছেন তারা যেমন আর্থিক লাভ পাচ্ছেন, যারা প্রপার্টি রিলেটেড বিজনেস করছেন তাদের জন্য ভালো, যারা ধরুন ট্রান্সপোর্টেশনে বিজনেস করছেন তাদের জন্য ভালো, যারা কোনো ইলেকট্রনিক্স গুডসের বিজনেস করছেন তাদের জন্য ভালো। তো ওভারঅল এই জায়গাগুলো খুব ভালো। যারা সফটওয়্যার রিলেটেড বিজনেস করছেন তাদের জন্য ভালো। তো ওভারঅল বিজনেস ক্ষেত্রটা কিন্তু খুবই ভালো আছে। এরপর হচ্ছে প্রেম এবং বৈবাহিক জীবন। প্রেমে কিন্তু বলবো, বারবার বলবো, বিবাদ থেকে দূরে থাকুন। বৈবাহিক জীবনেও তাই, বিবাদের থেকে দূরে থাকতেই আমি বলবো। কারণ প্রেমে কিন্তু কি হবে, বিভিন্ন রকম কারণের জন্য না আপনাদের মধ্যে একটা মেন্টাল ডিস্টেন্স বাড়তে পারে। আপনারা একে অপরকে হয়তো কোনো জায়গায় টাইম দিতে পারবেন না, একে অপরের ফিলিংসটা বুঝতে পারবেন না। তাতে কি হবে, আপনাদের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হবে, আপনাদের কোথাও একটা নিজেদের মধ্যে ঝগড়ার সৃষ্টি হবে, যাতে আপনারা একে অপরের থেকে কিন্তু আস্তে আস্তে আলাদা হয়ে যাবেন। তো সেই জায়গাটা আপনারা যদি একটু মেনটেন করে চলেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। যখন জেনে যাচ্ছেন আগে থেকে যে বিবাদ হবে, তাহলে আমি বিবাদ থেকে দূরে থাকি, ঝগড়াঝাটি থেকে দূরে থেকে একে অপরকে বোঝার চেষ্টা করি। বৈবাহিক জীবনের ক্ষেত্রে আমি একই কথা বলবো, একে অপরকে একটু বোঝার চেষ্টা করুন, একে অপরকে একটু সময় দিন, একে অপরের অহেতুক ঝগড়া করবেন না, ঝগড়া থেকে দূরে থাকুন, মাথা ঠান্ডা করে চলুন, তাহলে কিন্তু এই বিবাদ থেকে আপনার প্রেমের জীবনে বলুন, লাভ লাইফের ক্ষেত্রে বা ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এরপরে হচ্ছে অর্থ। অর্থ কিন্তু ভীষণ ভালো তাও নয়, আবার খুব খারাপ তাও নয়, মিডিলে আছে। আমি বারবার বলবো একটু বাজেট করে চলুন, যে আয়টা হচ্ছে সেই তুলনায় যদি আপনি ব্যয়ও করে ফেলেন না, তাহলে আপনার হাতে কিছু টাকা থাকবে না। যে অর্থটা আসছে তাতে কিছুটা ব্যয় করুন, যেটুকুনি দরকার নয় সেটুকুনি, আর বাকিটা সঞ্চয় করার চেষ্টা করুন, তাহলে অবশ্যই কিন্তু আপনি জমাতে পারবেন এবং আর্থিক দিকটাকে আরও শক্তিশালী আপনি করতে পারবেন। এরপর হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকটা বলবো একটাই কথা, মাসের শুরুটায় আপনার স্বাস্থ্য যেন কোনো একটা জায়গায় মনে হবে খুব উইক, হ্যাঁ, নিজেকে যেন কোথাও একটা লেজি মনে হবে, একটা দুর্বল মনে হবে, কাজ করার একটা মানসিকতা থাকবে না, একটা স্বাস্থ্যের দিকটা আমি মানে এইভাবেই আপনার কাটবে মাসের শুরুর দিকটা। তারপরে আপনার সর্দি কাশিও কিন্তু এই মাসে হতে পারে, বড় কোনো সমস্যা নেই। এই জায়গাগুলোকে যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, একটু লেজিনেসটাকে কাটাতে পারেন, একটু দুর্বলতা মনে হবে, একটু নিজেকে শক্তিশালী করার চেষ্টা করুন, একটু ভালো মন্দ খান, একটু ভালোভাবে নিজের লাইফটাকে লিড করার ঠিক টাইমে খাওয়ার চেষ্টা করুন, যোগ ব্যায়াম করুন, তাহলে দেখবেন শরীর অনেক ফিট থাকবে, অনেক শরীরে আপনি জোর পাবেন, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আসবে। এবং জল থেকেও দূরে থাকুন যাতে সর্দি কাশিটা না হতে পারে। আপনার লাকি কালার হচ্ছে এই মাসে পিঙ্ক এবং ব্ল্যাক, লাকি নাম্বার হচ্ছে 4968, রাশি উপাদান অগ্নি এবং আপনার রাশি অধিপতি অবশ্যই বৃহস্পতি দেব। আমি সবসময় চাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের পাশে থাকার, আপনাদের প্রত্যেকটা মাস যাতে সুন্দর কাটে সেটাই আমি সবসময় চেষ্টা করি। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদের এই জানুয়ারি মাস খুব সুখময়, খুব শান্তিময়, সমৃদ্ধিময় কাটুক, এটাই বলবো। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক এবং অবশ্যই আমার ভিডিও যদি আপনার চলার পথে সহায়ক হয়ে ওঠে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে। এই বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।